Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
গণনার আগের দিনই বিশেষ বৈঠক আলিমুদ্দিনে, সিপিএম এর প্রার্থীদের সঙ্গে বৈঠক মোহাম্মদ সেলিমের। বৈঠক শেষে নির্বাচন কমিশনে যাবেন প্রার্থীরা। বেলা 11টায় শুরু হবে বিশেষ বৈঠক। নজর রাখবো পরের খবরে। চূড়ান্ত ফল প্রকাশ না হওয়া পর্যন্ত গণনা কেন্দ্র ছাড়বেন না। গণনা নিয়ে কর্মীদের নির্দেশ BJP র। ঠিক কি কি নির্দেশ দেওয়া হলো নজর রাখবো। আমাদের প্রতিনিধি প্রদীপ্ত রয়েছেন আমাদের সঙ্গে। প্রদীপ্ত, কি কি নির্দেশ দেওয়া হয়েছে?
দেখো, তুমি যেমনটি বললে সেই নির্দেশটাই বারংবার কর্মীদেরকে দেওয়া হচ্ছে। তার পাশাপাশি বলা হয়েছে যে কোনো গুজবে কেউ কান দেবেন না যে অমুক আসনে তৃণমূল কংগ্রেস জিতে গিয়েছে, এখানে থেকে আপনার কি হবে, এরকম কোনো কথা শোনার পর যেন গণনা কেন্দ্র থেকে তারা না চলে যান কর্মীরা, সে কথা বলা হয়েছে। বলা হয়েছে সময়ের সঙ্গে সঙ্গে জমায়েত বাড়াতে হবে গণনা কেন্দ্রের বাইরে। কোনো গণনা কর্মী অর্থাৎ BJP র তরফে যে কর্মীরা থাকবেন তারা কেউ যদি বিপদে পড়েন পাশে যে থাকবেন তিনি তাকে সাহায্য করবেন, নিজেদের মধ্যে সমন্বয় রাখতে হবে। তার সঙ্গে কোথাও যদি কোনো সন্দেহ হয় গণনা নিয়ে পুনরায় গণনার দাবি জানাতে হবে। ভয়ের কোনো বাতাবরণ সৃষ্টি হলে গণনা কেন্দ্রে যে কমিশনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা থাকবেন তাদেরকে যেমন জানাতে হবে, তার সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর যে নিরাপত্তা রক্ষী থাকবে তাদের সঙ্গে কথা বলতে হবে। এবং এই রকম এক গুচ্ছ নির্দেশিকা দেওয়া হয়েছে BJP র যে গণনা কর্মীরা থাকবেন আগামীকাল গণনা কেন্দ্রে তাদের জন্য। গতকাল ধাপে ধাপে বৈঠক করা হয়েছে জেলা সভাপতি, প্রার্থী এবং দায়িত্বপ্রাপ্ত যে কর্মীরা থাকবেন তাদেরকে নিয়ে। আজকে এলাকাভিত্তিক আরও একবার প্রশিক্ষণ দেওয়া হবে কিভাবে গণনা করতে হবে, গণনার মধ্যে যদি কোথাও কোনো ত্রুটি সামনে আসে সেটাকে কমিশনের নজরে নিয়ে আসতে হবে। এবং এটা বারংবার বলা হচ্ছে যে গণনা যতক্ষণ না শেষ হচ্ছে, অর্থাৎ সার্টিফিকেট যতক্ষণ না প্রার্থীরা পাচ্ছে ততক্ষণ কোনোভাবেই গণনা কেন্দ্রের টেবিল ছেড়ে উঠবেন না। তার কারণ তাদের বক্তব্য 2021 সালে এরকম নানা গুজব রটিয়ে দিয়ে BJP র যে কর্মীরা গণনা কেন্দ্রে দায়িত্বে ছিলেন তাদেরকে সরিয়ে দিতে পেরেছিল তৃণমূল কংগ্রেস, ফলে সেইটাকে কাজে লাগিয়েছিল তৃণমূল কংগ্রেস, এমনটা তারা মনে করে। কিন্তু 2024 সালের লোকসভা নির্বাচনে যেন সেরকম কোনো ঘটনার পুনরাবৃত্তি না হয় সে কারণেই এই রকম নির্দেশ দেওয়া হয়েছে এবং নিজেদের মধ্যে সমন্বয়কে বাড়াতে হবে, কোনো কর্মী যেন নিজেকে বিচ্ছিন্ন বলে না মনে করেন এবং সেই কর্মীদের মনোবল বাড়ানোর জন্যেই সময়ের সঙ্গে সঙ্গে সকাল 8টা থেকে গণনা শুরু হবে, তার আগে যে জমায়েত থাকবে সেই জমায়েত যেন 9টার সময় আরও বেশি করা যায় সেই নির্দেশও কিন্তু স্থানীয় স্তরে দেওয়া হচ্ছে।
বেশ অনেকগুলো নির্দেশ পরিষ্কার স্পষ্ট করা হয়েছে। ধন্যবাদ তোমাকে প্রদীপ্ত।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.